আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেলোয়ার ভাই তো এই যে আর বাঁশি বাজাবে। তো আমার দেলোয়ার ভাই আর বাঁশি অনেক সুন্দর বাজাতে পারে, তো এই কারণে আমি মানে অনেক দূর থেকে চলে আসলাম দেলোয়ার ভাইয়ের কাছে যে বাঁশির মানে সুরটা আমি শুনবো বসে বসে এবং ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বলবো না, তো ভালো থাকবেন। আর দেলোয়ার ভাইয়ের বাঁশির সুর কেমন বাজায় তো আমরাও দেখি। ওকে ভাই,
ওকে, thank you. প্রিয় দর্শক, বাজানোর চেষ্টা করতেছি, সবাই ভুলকুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো হয় আপনার উৎস দিবেন, উৎস দিলে আরো ভালো।
বাজান। উৎসাহ যদি আপনাদের পায় তাহলে ইনশাল্লাহ আরো নেক্সট টাইম আরো বাঁশি মানে সবসময় আপনাদের মাঝে বাঁশির সুর চেষ্টা করবো আর কি।
হুম হ্যাঁ, বাজানোর চেষ্টা করব।
ওকে, শুরু করেন।
অনেক সুন্দর ভাই, মানে মুগ্ধ হয়ে গেলাম আপনার বাঁশিটার সুর শুনে, খুব ভালো লাগলো। তো আমার দর্শক ভাইয়ের জন্য কিছু বলেন,
যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেকদিন পরে বাজার দিয়েছি তো একটু
মানে লাগতেছে আর কি। আচ্ছা ইনশাল্লাহ অনেক ভালো লাগছে।
সমস্যা নেই, সামনে নেক্সটে আরো ভালো কিছু বাজানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন দেলোয়ার ভাই। ওর বাঁশির সুর শুনে অনেকদিন পরে শুনলাম, তো খুব ভালো লাগলো।
ওকে।
ইনশাল্লাহ, তো ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম।